সারাদিন মহিলাদের সংসারে চলে নানান রকমের কাজকর্ম। সমস্ত কাজ আমাদের করতে হয় গুছিয়ে গুছিয়ে করতে গেলে জানতে হবে নানান ধরনের টিপস, কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে না নিলে সময়, শ্রম আর আমরা কিন্তু বেশ খানিকটা মাসিক খরচও বাঁচিয়ে নিতে পারবো না। আর তার জন্যই বেশ কিছু টিপস জানতে হবে। আজকে সেই রকম বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকারে আসে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি ব্রেড। আর এই ধরনের যে পাউরুটির প্যাকেটগুলো আমরা বাড়িতে নিয়ে আসি, তো দেখা যায় বেশ কটা পাউরুটি খাওয়া হয়ে গেলে এইরকম ভাবে যখন নিচের দিকে বেশ কয়েক পিস পাউরুটি থাকে, তখন দেখবে এই প্যাকেটটাকে কিন্তু টাইট মতো আটকে রাখতে হয়, না হলে পিঁপড়ে ধরে যায় কিংবা খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে কিংবা হাওয়া লেগে যায়। তো এরকম নানান সমস্যার জন্য যদি এই প্যাকেটটাকে টাইট মতো আটকে না রাখি, সেক্ষেত্রে কিন্তু এই রুটিগুলো নষ্ট হয়ে যাবে। তো হাতের সামনে যদি গার্ডার না থাকে তাহলে এই প্যাকেটটাকে আমরা কিভাবে টাইট মতো আটকে রাখবো, যার জন্য কোনো রকম কিন্তু আমাদের গার্ডার লাগবে না, কিচ্ছু লাগবে না। ছোট্ট একটা টিপস আমাদের ফলো করতে হবে। দেখো বন্ধুরা, ওপর দিকে যে অংশটা খালি রয়েছে না সে প্যাকেটে, সেই অংশটাকে এরকম ভাবে মুঠো করে ধরে দু এক প্যাচ পেঁচিয়ে নাও। তারপর উপরের দিকে যে এক্সট্রা অংশটা রয়েছে সেটা এইভাবে উল্টে প্যাকেটটাকে এইভাবে দিয়ে দাও, তাহলে দেখবে টাইট মতো একদম আটকে থাকবে, আর কোনো রকম হাওয়াও পাস হবে না, সাথে কিন্তু কোনো রকম পিঁপড়েও ধরবে না। এইভাবে যদি আমরা রাবার ব্যান্ড ছাড়া টাইট করে আটকে নিতে পারি, তাহলে দেখবে কোনো কিছুর কিন্তু সাহায্য লাগবে না এটাকে আটকানোর জন্য। তো এইভাবে কিন্তু আমরা কাজগুলোকে একটু একটু করে সহজ করে নিতে পারবো। টিপসটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, সবার সাথে শেয়ার করতে ভুলবে না, যাতে প্রত্যেকের কোনো না কোনো উপকারে আসে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা, ফ্লাক্স কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি ব্যবহার করে থাকি, কিন্তু এই ধরনের যে ফ্লাক্সগুলো ব্যবহার করি, ভেতর দিকের অংশটা এতটাই সরু গ্যাপ থাকে যে এটাকে তো আমরা হাত ঢুকিয়ে পরিষ্কার করতে পারি না। আর যেহেতু এর মধ্যে আমরা চা ভরে রাখি কিংবা জল গরম করে রেখে দিই, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা একটা সমস্যা হয়, ভেতরটা কিন্তু কেমন একটা গন্ধ হয়ে যায়। সাথে কিন্তু চা যদি ভরে রাখি সেক্ষেত্রে দেখবে চায়ের একটা কষের দাগও হয়ে যায়। তো যেহেতু ভেতরের জায়গাটা এতটাই ছোট হয় যে হাত ঢুকিয়ে কিন্তু এটাকে আমরা ঠিকঠাক মতো পরিষ্কার করতে পারি না। তো কিভাবে পরিষ্কার করবো, নিয়ে নিয়েছি লবণ। হ্যাঁ বন্ধুরা, শুধুমাত্র লবণ দিয়েই কিন্তু সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে। বেশ খানিকটা লবণ কিন্তু এখানে আমি ফ্লাক্সের মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি ভিনিগার। ঘরে থাকা যে কোনো ধরনের ভিনিগার তোমরা ব্যবহার করতে পারো, তবে রান্নায় যে ভিনিগার আমরা ব্যবহার করি সেই ভিনিগারটার মধ্যে কিন্তু ক্ষারের ভাব একটু বেশি রয়েছে, তাই কিন্তু সুন্দর মতো ক্লিনিং হবে। দুটোকে দিয়ে ভালো করে একটু মিশিয়ে নাও, তারপর ঢাকনাটা বন্ধ করে আধা ঘন্টা কি এক ঘন্টার জন্য এভাবে রেখে দাও। ভিনিগার আর লবণ একসাথে মিশে গিয়ে কিন্তু সুন্দর একটা ক্লিনিং হবে। আর এইভাবে শেক করে যদি আমরা হালকা হালকা হাতে শেক করে পরিষ্কার করে নিতে পারি, তাহলে কোনো রকম ব্রাশ বা কোনো কিছুর সাহায্য ছাড়া কিন্তু সুন্দর মতো ফ্লাক্সের ভেতরটা পরিষ্কার হয়ে যাবে। আর কখনোই কিন্তু আমরা এই জিনিসটাকে জোরে জোরে শেক করবো না, সেক্ষেত্রে কিন্তু ভেতরে কাচ থাকায় ভেঙে যেতে পারে। তাই এইভাবে যদি আমরা বেশ কিছুটা সময় রেখে দিই, তাতেও কিন্তু সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে।
তো দেখো বন্ধুরা, এখানে আমি বেশ খানিকটা সময় রেখে দিয়েছিলাম, তারপর ধুয়ে তোমরা যদি পরিষ্কার করে নাও সেক্ষেত্রে কিন্তু ভেতরে যে সমস্ত কালো দাগ বা গন্ধ ছিল সেটা কিন্তু উঠে যাবে। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি সোনপাপড়ি। আর এই ধরনের যে কোনো স্ন্যাক্স জাতীয় খাবার কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই কম বেশি থেকে থাকে, কিন্তু এই ধরনের যে সোনপাপড়িগুলো আমরা খেয়ে থাকি, যখন নতুন নতুন আনা হয় বা প্রথম দিকে আমরা খাই তখন দেখবে এর ভেতরটা এতটাই নরম থাকে যে একটুখানি ধরলেই কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে ভেঙে পড়ে যায়। কিন্তু যত আমরা এগুলোকে রেখে খাবো বা হাওয়া ঢুকবে, লক্ষ্য করে দেখবে তত কিন্তু একটা শক্ত ভাব হয়ে যাবে, বেশ খানিকটা লাড্ডুর মতো শক্ত হয়ে যাবে। তো এইরকম কিন্তু হতেই থাকে, একটা যে নরম গুঁড়ো গুঁড়ো ভাব ছিল সেটা কিন্তু হবে না, এতটাই শক্ত হয়ে যাবে হাওয়া লেগে কিংবা শক্ত হয়ে গিয়ে যে এটা কিন্তু ঠিকঠাক মতো খেতেও ভালো লাগে না। তো এগুলোকে আমরা কিভাবে স্টোর করে রাখবো, আর এটা যখন আমরা খাবো বারবার করে খুলতে হয়, হাওয়া পাসের ফলে কিন্তু এই জিনিসটা হয়। তাই এমন একটা ছোট্ট জিনিস এর মধ্যে দিয়ে রাখবো যাতে করে কিন্তু এই যতই আমরা প্যাকেটটা খুলে খাওয়া দাওয়া করি না কেন সেক্ষেত্রে কিন্তু একেবারেই নরম ভাবটাই থাকবে, শক্ত হবে না। তার জন্য একটা ছোট কাগজের টুকরোর মধ্যে নিয়ে নিয়েছি চাল, যে চালের আমরা ভাত রান্না করি খুব সামান্য পরিমাণ, সেইটুকু চাল আমরা এইভাবে দিয়ে দেবো একটা কাগজের মধ্যে। তারপর চালের বা কাগজটাকে এইভাবে মুখটা বন্ধ করে টাইট করে বন্ধ করে দেবো যাতে সুন্দর একটা চালের পুঁটলির মতো তৈরি হয়। তারপর এই কাগজের টুকরোটাকে যদি এইভাবে আমরা বক্সের মধ্যে ভরে রাখি তাহলে কি হবে বলতো বন্ধুরা, এই চালটা থাকার কারণে কিন্তু এই যে ড্রাই ভাবটা, ড্রাই ভাবটা কিন্তু হতে দেবে না। হাওয়া পাস হলে যে একটা শক্ত ভাব হয়ে যাবে সেটা একদমই হবে না, সুন্দর মতো নরম রাখবে এই চালটা, সমস্ত জলীয় ভাবটা অ্যাবজর্ব করে নেবে। আর ভেজে ভেজে ভাব যে থাকে বা গলে যায় সেটাও কিন্তু হবে না। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা যখন ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছি তখন কিন্তু সুন্দর মতো ডিসইনফেক্টেড করার জন্য লাইজল, ফিনাইল এই ধরনের আমরা ডিসইনফেক্টেড জিনিস দিয়ে থাকি। তাতে যেরকম পরিষ্কার হয়, সাথে ঘর থেকে সুন্দর একটা গন্ধও বেরোয়, মশা মাছিও কম হয়। কিন্তু আমরা যদি এই ঘর দুয়ার পরিষ্কারের সময় যে জল দিয়ে আমরা ঘর মুছবো সেই জলের মধ্যে ছোট্ট একটা জিনিস মেশাই, সেক্ষেত্রেও যেরকম পিঁপড়ে পোকামাকড় হবে না, ঘরে একটা ফ্রেশ ভাব থাকবে, ঠিক সেরকম কিন্তু পজিটিভও একটা এনার্জি ফিরে পাওয়া যাবে। তার জন্য নিয়ে নিয়েছি এক মুঠ লবণ। প্রত্যেকদিন ঘর মোছার জলে যদি একটুখানি লবণ মিশিয়ে আমরা ঘরটাকে মুছতে পারি তাহলে দেখবে বন্ধুরা সুন্দর মতো ঘরটা ফ্রেশ হবে, আর ঘরে যত রকম ময়লা ছিল সেটাও চলে যাবে, ঘরে ছোটখাটো পিঁপড়ে মশামাছি হলে সেটাও চলে যাবে। তাতে সব থেকে বড় একটা কথা হলো, কেউ এই ধরনের গন্ধ সহ্য করতে পারে না এই লাইজল ফিনাইলের, তারা কিন্তু অবশ্যই এই জিনিসটা দিয়ে ঘর মুছবে। তাতে ঘরে হয়তো উগ্র কোনো গন্ধ হবে না, কিন্তু ঘরটা সুন্দর মতো পরিষ্কার হবে, ডিসইনফেক্টেড হবে, সাথে আমাদের যে নেগেটিভ চিন্তা ভাবনাগুলো সেই চিন্তা ভাবনাগুলো চলে যাবে, বেশ খানিকটা পজিটিভ এনার্জি কিন্তু আমরা ফিরে পাবো। সাথে আরো একটা সব থেকে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এইভাবে লবণ দিয়ে ঘর মুছলে যদি আমাদের মার্বেলের মেঝে থাকে কিংবা টাইলসের মেঝে থাকে, মেঝেগুলো গরমকালে যে পরিমাণ গরম হয়ে যায় সেই গরম ভাবটাও কিন্তু অনেকটা কমিয়ে দেবে। তো এইভাবে যদি লবণ দিয়ে আমরা ঘর মুছি সেক্ষেত্রে ঘরের মেঝেও কিন্তু ঠান্ডা থাকবে বহু সময় পর্যন্ত। তো এই এত কিছু গুণাগুণ যদি লবণের মধ্যে থাকে তাহলে কেন আমরা বাজার চলতি নানান রকম ফিনাইল, লাইজল এগুলো কিনে এনে ঘর মুছবো? এবার থেকে বন্ধুরা অবশ্যই এই টিপসটা ফলো করবে। টিপসটা যদি ভালো লেগে থাকে প্রত্যেকের সাথে শেয়ার করতে ভুলবে না, যাতে কারোর কোনো না কোনো ঠিক উপকারে আসে। আর ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, গরমকালে কিন্তু আমরা প্রত্যেকেই লেবুর জল বা লেবুর শরবত খেয়ে থাকি যাতে শরীর ঠান্ডা হয়, সাথে ভাতের পাতেও কিন্তু লেবু খেয়ে থাকি। তো লেবু যেভাবেই খাই না কেন, এর জন্য তো বাজার থেকে আমাদের লেবু কিনে আনতে হয়, দুটো একটা তো আর লেবু কেনা যায় না। বেশ কতগুলো লেবু যদি এইভাবে আমরা কিনে এনে রাখি, একটা সমস্যা হয় যে বেশ কদিন পর যা গরম পড়েছে তাতে কিন্তু সমস্ত লেবু এভাবে পেকে নষ্ট হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি আট দশটা লেবু একবারে এনেছিলাম, কিন্তু শেষে গিয়ে দেখা যাচ্ছে দু চার দিন পর লাস্টের দুটো লেবু এমনভাবে নষ্ট হয়ে যাচ্ছে যে এটা দিয়ে আর কোনো কাজেই হবে না। হয়তো বা আমরা ঠাকুরের বাসন যখন মাজবো বা তামা পিতলের বাসন মাজবো তখন হয়তো এটাকে ব্যবহার করবো, কিন্তু সবসময় তো আর তামা পিতলের বাসন মাজার ক্ষেত্রে ব্যবহার করতে পারি না, তাহলে কিন্তু এই লেবুগুলো আমাদের নষ্টই হয়ে গেল। তো কিভাবে এই লেবুগুলোকে আমরা স্টোর করবো বাজার থেকে আনার পর? তো তার জন্য এখানে আমি একটা এয়ারটাইট কন্টেনার নিয়ে নিয়েছি। কন্টেনারের মধ্যে সমস্ত লেবুগুলোকে ভরে একদম পুরো জল দিয়ে দেবে কন্টেনারটার মধ্যে, যাতে সমস্ত লেবুগুলো ডুবে থাকে। তারপর একটুখানি লবণ দিয়ে কন্টেনারের ঢাকনাটা বন্ধ করে দাও। তারপর এয়ারটাইট করে এইভাবে ডিপ ফ্রিজের মধ্যে স্টোর করে রাখো। দেখবে মাসের পর মাস লেবু ভালো থাকবে, কোনো রকম পচবেও না, নষ্টও হবে না। আর লেবুর মধ্যে রস কিন্তু একেবারে পরিপূর্ণ থাকবে, কোনো রকম ড্রাইও হয়ে যাবে না। তো এইভাবে তোমরা রেখে দেখো। ভালো লাগলে টিপসটা লাইক করতে ভুলো না। চলে গেলাম পরের টিপসে। এখানে বন্ধুরা দেখো আমি নিয়ে নিয়েছি জিন্সের একটা প্যান্ট। শুধুমাত্র প্যান্ট না, এই ধরনের মোটা জামা কাপড় যদি একটু ছিঁড়ে যায় বা সেলাই খুলে যায় সেক্ষেত্রে কিন্তু দেখবে বন্ধুরা আমরা সাথে সাথে দোকানে নিয়ে যাই না, ঘরেই আমরা হাতে একটুখানি সেলাই করে দিই। কিন্তু এই সুইগুলো এতটাই ছোট থাকে, সামনের দিকটা ভোঁতা থাকে বা হয়তো দেখা যায় জং পড়ে যায়, তখন কিন্তু এই সুইগুলো দিয়ে আমরা সেলাই করতে পারি না। তো একটু আধটুক যদি ছিঁড়ে ফেটে যায় তখন কিন্তু সাথে সাথে দোকানে নিয়ে গিয়ে টাকা খরচা করে এগুলোকে রিপেয়ার করাও প্রয়োজন সম্ভব হয় না, আর সাথে কিন্তু দোকানে যাওয়ারও সবসময় সম্ভব হয় না। তো কি করতে হবে যদি এই ঘরে থাকা সুই দিয়ে সেলাই করা সম্ভব না হয়? তার জন্য এখানে একটা ছোট্ট উপায়। তো এই সুইটা কেন সেলাই করা যাচ্ছে না, মাথার দিকটা প্রথমত ভোঁতা হয়ে গেছে, দ্বিতীয়ত হচ্ছে এর মধ্যে হালকা জং পড়ে গেছে, তাই জন্য কিন্তু এই মোটা মোটা কাপড়গুলো ফুঁড়ে আমরা সেলাই করতে পারি না। তো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা নেল কাটার। নেল কাটারের যে অংশটা ফাইল করার জন্য এরকম দাগ দাগ থাকে, তো সেই অংশটার মধ্যে এইভাবে সুইটাকে হালকা করে ঘষে নেবো। তাতে কি হবে বলতো বন্ধুরা, এই সুইয়ের মাথার দিকের অংশটা ভোঁতা থাকার কারণে সেটা সরুও হয়ে যাবে, সাথে সুইয়ের মধ্যে যদি কোনো রকম জংও পড়ে যায় সেটাও কিন্তু উঠে যাবে। এরপর এই সুই দিয়ে তোমরা যত ইচ্ছে মোটা কাপড় সেলাই করে দেখো, একেবারে কিন্তু নিরাশ হবে না। সুন্দর মতো এই সুই দিয়েই আমরা সেলাই করতে পারবো। যেই সুই দিয়ে এতক্ষণ আমি কাপড়ের মধ্যে পুশই করতে পারছিলাম না, সেই সুই দিয়ে কিন্তু সেলাই করা সম্ভব হচ্ছে। তাহলে দেখতেই পেলে বন্ধুরা, একটু একটু বুদ্ধি কাটিয়ে কিন্তু সংসারের অনেকগুলো কাজ আমরা করে নিতে পারবো। আশা করছি এই টিপসটাও কাজে দেবে। ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা, টয়লেট তো আমরা প্রত্যেকবার ব্যবহারের পরই পরিষ্কার করে রাখি, কিন্তু প্রত্যেকবার কি আর আমরা ভালো করে ঘষে মেজে পরিষ্কার করি? না বন্ধুরা, নর্মাল একবার ফ্ল্যাশ করি কিংবা জল দিয়ে এটাকে পরিষ্কার করে দিই যাতে ডিসইনফেক্টেড হয়। কিন্তু তাতে কি ডিসইনফেক্টেড হয়? এই পদ্ধতিটা অবলম্বন করলে কিন্তু সুন্দর মতো টয়লেটটা ডিসইনফেক্টেড হয়ে যাবে, কোনো রকম ইনফেকশন ছড়াবে না। তার জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি বেশ খানিকটা জল। এই যে সলিউশনটা তৈরি করব, এটা তোমরা একটু পরিমাণে বাড়িয়ে তৈরি করে নিতে পারো, তাহলে দেখবে অনেকদিন পর্যন্ত সলিউশনটা তোমরা ব্যবহার করতে পারবে। তারপর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো আর একটু কর্পূর গুঁড়ো, দুটোকে একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর তোমরা চাইলে এরকম একটা ট্যাবলেটও দিতে পারো। হ্যাঁ বন্ধুরা, ঘরে থাকা এক্সপায়ারি ডেট মেডিসিন আমরা ফেলে না দিয়ে যদি এখানে একটা সলিউশন তৈরির কাজে ব্যবহার করি, সেক্ষেত্রে দেখবে ওয়েস্টেজও হবে না আর রিইউজও হবে। তো এক্সপায়ারি ডেট মেডিসিনগুলো এর মধ্যে একটুখানি গুঁড়ো করে দিতে পারো, তবে এই ক্ষেত্রে আমি আর ব্যবহার করলাম না, তোমরা চাইলে অবশ্যই ব্যবহার করতে পারবে। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো লেবু। পাতিলেবুর রস যেরকম সুন্দর মতন পরিষ্কার করবে, মনে কিন্তু ডিসইনফেক্টেড করবে। তো এরপর একটুখানি লেবু আমি এইরকমভাবে ছোট ছোট টুকরো করে কেটে দেবো। যেহেতু বন্ধুরা লেবুটা আমি ডিপ ফ্রিজের মধ্যে স্টোর করে রেখেছিলাম, তাই কিন্তু এই লেবুটার আমি রস বের করতে পারবো না, তাই এরকমভাবে ছোট ছোট টুকরো করে আমি কেটে দেবো, তাতে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। তো তোমরা চাইলে লেবুর রসও কিন্তু ব্যবহার করতে পারো। তো এরপর এই সলিউশনটাকে আমরা একটা স্প্রে বোতলের মধ্যে ঢেলে ব্যবহার করতে পারি। আর যদি একবার ব্যবহারের জন্য আমরা এটাকে তৈরি করি তাহলে কিন্তু একবারই শেষ করে দেবো। এরপর কি করবো, এই যে সলিউশনটা সলিউশনটা আমি টয়লেটে ঢেলে দেবো। তো এইরকমভাবে বেশ কিছুটা সময় ওয়েট করার পর যদি আমরা ফ্ল্যাশ করে দিই বা জল দিয়ে দিই, তাহলে দেখবে বন্ধুরা টয়লেট থেকে যে একটা বাজে গন্ধ বেরোয় বা একটা যে ডিসইনফেক্টেড করার একটা সলিউশন থাকে, সেটা কিন্তু সুন্দর মতো এই সলিউশন দিয়ে কাজ হবে। আলাদা করে বাজার চলতে কোনো রকম কেমিক্যাল যুক্ত ডিসইনফেক্টেন্ট সলিউশন আমাদের কিনতে হবে না। তো এইভাবে যদি আমরা টয়লেটটাকে পরিষ্কার করে নিই ব্রাশ বা হাত লাগানো ছাড়া, তাহলে দেখবে আমাদের কিন্তু অনেকটাই উপকার হবে। তো আশা করছি আজকের এই সমস্ত টিপসগুলো তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।